বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ইউটিউব বন্ধু জানাই শুভরাত্রির শুভেচ্ছা। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ একটু ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমার আলোচনার বিষয় 90 দশকের প্রখ্যাত নায়ক সালমান শাহর মৃত্যুর বিষয় নিয়ে। আমি যখন ছোট, যখন আমার বয়স 4 বছর বা 5 বছর বা সচরাচর 7 বছর যখন আমার বয়স, তখন আমি জানতে পারি নায়ক সালমান শাহ মারা গেছে। তার সিনেমাগুলো এখনও স্মৃতিস্বরূপ হিসাবে আমাদের মাঝে আছে। কিন্তু দুঃখের বিষয়, আজ 29 বছর পেরিয়ে গেছে, এখনও তার আসল খুনের রহস্য আমরা এখনও জানতে পারলাম না। তবে বেশ কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় দেখতেছি সালমান শাহর মৃত্যুর বিষয় নিয়ে খুব আলোচিত হচ্ছে। তার পরিবার পরিজন এই হত্যাকাণ্ডের জন্য তারা প্রশাসনের কাছে কেস করেছে। তার মধ্যে 1 নম্বর আসামি করেছে তার স্ত্রী সামিরা চৌধুরী এবং তার মা দ্বিতীয় নম্বর, এবং তৃতীয় নম্বর করছে ডন। টোটাল 4 জনের মিলে কেস করেছে। কারণ আলোচ্য বিষয় হচ্ছে মৃত্যুর 29 বছর পেরিয়ে গেছে, এখন আজ পর্যন্ত কোনো আসামি শনাক্ত করতে পারেনি। এটা কি আত্মহত্যা না এটা হচ্ছে লিগ্যাল হত্যা? অবশেষে প্রশাসনের দৃষ্টিগোচর থেকে জানা গেছে যে এটা সালমান শাহর সাবেক শাশুড়ি নাকি 12 লাখ টাকার মাধ্যমে সালমান শাহকে হত্যা করেছে। আসলে এই কথাটা কতটুকু যুক্তিসঙ্গত বা কতটুকু সত্য আমার এটা বুঝে আসে না। কারণ প্রায় আজ থেকে 29 বছর আগে সেই ব্যক্তিটাকে হত্যা করা হয়েছে। এখন আমরা সেইটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া থেকে আমরা অনেক তোলপাড় করতেছি। এখন এই 29 বছর পরে এই আসামিরা কেন ধরাছোঁয়ার বাইরে ছিল? এখন আপনারা যা বলুন, এটা কি আসলে যুক্তিসঙ্গত কথা? আজ থেকে প্রায় 30-29 বছর আগে তখন 12 লাখ টাকার কত ডিমান্ড ছিল? এই 12 লাখ টাকার মাধ্যমে কি সালমান শাহকে পুরা সিনেমার মতো করে মেরে ফেলছে? আমার এটা বুঝে আসে না। বর্তমান প্রেক্ষাপটে ফেসবুক খুললেই দেখি সালমান শাহর মানে মৃত্যু নিয়ে প্রতিটা প্রতিবেদন করতেছে বিভিন্ন সাংবাদিক কর্মী এবং বিভিন্ন প্রশাসন বা ইতিমধ্যে যাদের নামে মামলা হয়েছে তাদেরকে দেশ থেকে নিষেধাজ্ঞা করেছে যে তারা বাইরে যেতে পারবে না তাদের বিচার না হওয়া পর্যন্ত। এই 29 বছর কেন এদের নিয়ে কোনো মাথা ব্যথা হলো না? 29 বছর কেন এই হত্যার বিচার হলো না? প্রখ্যাত নায়ক সালমান শাহ এখন আমাদের মাঝে স্মৃতি হিসেবে আছে। অনেকেই তার মুভি দেখে, অনেকেই তার অনুশোচনা অনুপ্রেরণা করে। আমি ডনের দেখলাম 3 নম্বর আসামি হিসাবে জ্ঞাপন করেছে। ডনের একটা সাক্ষাৎকার দেখলাম, ডন সে বলল যে সালমান শাহ তার একটা হৃদয়ের একটি অংশ। সে বলতেছে যে আমি তাকে কখনো এরকম বন্ধু ছাড়া বন্ধুর বাইরের রূপে দেখি নাই, কিন্তু একটা প্রতিবেদন দেখতে পেলাম যে সালমান শাহ হত্যাকাণ্ডের মূল আসামি তার শাশুড়ি এবং তার ওয়াইফ এবং ডন। এর পাশাপাশি একজন প্রযোজক ছিল আজিজুর রহমান এক ব্যক্তি, তিনি সালমান শাহ শাশুড়ির সাথে তার অনৈতিক সম্পর্ক ছিল, এই জন্য নাকি সালমান শাহ সেই অনৈতিক সম্পর্ক জানতে পারায় এবং তার এটা বাধা দেয় সেই ওরা হত্যার পরিকল্পনা করে। এটা কতটুকু যুক্তিসঙ্গত আমি জানি না, তবে আমি চাই যে যেই হোক না কেন এই হত্যার সাথে জড়িত তাদের আইনি আওতায় এনে এই হত্যাকাণ্ডের বিচার করবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা গভীরভাবে আপনারা এটা দেখাশোনা করেন, দেখভাল করেন এবং যাতে হত্যাকাণ্ড বাংলাদেশে শুধু সালমান শাহ নয়, বাংলাদেশে যতগুলো হত্যাকাণ্ড আছে প্রতিটি হত্যাকাণ্ডই আপনারা সুন্দর সুশৃঙ্খলভাবে আপনারা বিচার করবেন এবং বিচারের রায় যেন কার্যকর হয়। বাংলাদেশ বর্তমান প্রেক্ষাপটটা অনেক খারাপ আমরা দেখতে পাচ্ছি, কারণ হত্যা, গুম, ধর্ষণ রাজধানীতে ভরপুর। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই ধরনের যারা কর্মকাণ্ড করে অবিলম্বে তাদেরকে ধরে আইনের আওতায় এনে এবং কঠোর শাস্তির ব্যবস্থা করুন। না হলে পরে আমাদের ভবিষ্যতের প্রজন্ম অনেক সামনের দিকে খারাপের দিক চলে আসছে। বর্তমান ফেসবুক, ইউটিউব বা টেলিভিশন খুললেই দেখা যায় বিভিন্ন হত্যাকাণ্ড পুলিশের সামনেই দেখা যাচ্ছে রাহাজানি করতেছে বা পুলিশের সামনে আসামিকে ছিনতাই করে যাচ্ছে। তো এখন সালমান শাহের ভাইয়ের যে বিষয়টা হয়েছে, আজ থেকে 29 বছর তাকে হত্যা করা হয়েছে পূর্ব পরিকল্পিতভাবে। তার মূল ভূমিকায় ছিল তার শাশুড়ি। 12 লাখ টাকার মাধ্যমে পাঁচজনের শেয়ারে করে তারা এই হত্যাকাণ্ড করে থাকে। বিশেষ করে তার ওয়াইফ সামিরা চৌধুরী মূল ভূমিকায় ছিল, কেননা একজন স্বামী স্ত্রী একসঙ্গে থাকে এবং সালমান শাহ যখন তাকে হত্যা করা হয়, তিনি নাকি ঘুমন্ত অবস্থায় ছিলেন। তাকে ঘুমের ওষুধ খাওয়ায় তার ঘুমন্ত অবস্থায় থাকা অবস্থায় তার ফ্ল্যাটে, ইস্কাটন রোডে যে তার যে ফ্ল্যাটে থাকতেন সেই ফ্ল্যাটে ডন এবং হচ্ছে ডন সহ আজিজ এবং তার স্ত্রী সেই রুমে কক্ষে প্রবেশ করে। প্রবেশ করার পরে তাকে পরিকল্পিতভাবে ইনজেকশন পুশ করে তাকে মৃত্যু নিশ্চিত করে এবং এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার জন্য বাজার থেকে ডন রশি কিনে এসে সেটাতে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে। তা আমার কথাটা হচ্ছে যে যদি একটু সত্য যদি হয়ে থাকে তাহলে এতকাল কেন তারা মুখ খুললো না, তাদের পরিবারের লোকজন কেন এটা নিয়ে কোনো মাথা ব্যথা করলো না, এবং এর চক্ষু অন্তরালে কে আছে বা এর মানে এর ইন্ধন দেওয়ার মতো কে লোক আছে, এমন কোনো পাওয়ারফুল ব্যক্তি আছে যার কারণে সেই ভয় এতকাল পরে তারা এমন কাজ মানে মানুষ সমাজে বলতে সাহস পায় নাই। এখন বর্তমান প্রেক্ষাপটে আমাদের আইনের শাসন অনেক দুর্বলতা, হয়তোবা আইনের ফাঁকর ফোকর দিয়ে যারা অপরাধী হয়তোবা তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করবে আমার মনে হয়। কিন্তু আমাদের সবার এক চাওয়া যে এমন ধরনের যাতে অপরাধমূলক কর্মকাণ্ড করে কেউ যাতে পার না পায়, কেননা আমাদের সকলেরই জীবনে একটি নিরাপত্তা আছে। আমরা সকলেই ভালোভাবে সমাজে বসবাস করতে চাই। আমরা চাই না কারোর সাথে গ্যাঞ্জাম ফ্যাসাদ করতে। যদি আমাদের অক্ষরে কেউ যদি খারাপ বা অবৈধ সন্ত্রাসী কর্মকাণ্ড করে থাকে, অবশ্যই প্রশাসন সেটাকে প্রতিহত করবে এবং তাকে আইনি আওতায় জনসম্মুখে কঠিন শাস্তি প্রদান করবে। নায়ক সালমান শাহ আজ থেকে 29 বছর আগে মারা গেছে, তার বিচারটা সঠিকভাবে আমরা চাই সঠিকভাবে কার্যক্রম করবে এবং যদি সে অপরাধী প্রমাণিত হয় অবশ্যই তাকে কঠিন শাস্তি দেওয়া হবে এবং মানুষের জনসম্মুখে, যাতে মানুষ সেটা দেখে ভীত সম্বোধন করে, যাতে সমাজে হত্যাকাণ্ড বা গুম, ধর্ষণ এ ধরনের কোনো অনৈতিক কর্মকাণ্ড কেউ করতে যেতে না পারে। সেই বিষয়ে আমাদের সরকারের অবশ্যই হস্তক্ষেপ করতে হবে এবং এসব অবৈধ অনৈতিক কর্মকাণ্ড যারা করে তাদের দিকে একটু দৃষ্টি নজর দিতে হবে। কেননা বর্তমান সমাজে কন্টিনিউ আমরা দেখতে পাচ্ছি যে মারামারি, ফ্যাসাদ এগুলো একের পর লেগে থাকতেছে। এই দল ওই দলের সাথে গ্যাঞ্জাম, এই দল ওই দলের সাথে গ্যাঞ্জাম। এখানে পুলিশ বা র্যাব, সেনাবাহিনী কাউকে মূল্যায়ন করছে না। এতে এটা আইনের দুর্বলতা আমি মনে করি। সমাজে যে কোনো লোককে যদি মৃত্যু জোরপূর্বকভাবে হত্যা করে, বা কিছুদিন আগে একটা দেখলাম যে একই পরিবারের আপন ভাই আরেক ভাইয়ের চোখ তুলে নিচ্ছে, কিন্তু তার কোনো বিচার নেই। এই বিচার কার্য ঠিকমতো পরিচালনা না করার কারণেই আজকে আমাদের মানুষ আইনের প্রতি তাদের কোনো অনীহাই নেই। আইন যে একটা আইন আছে এরকম ধরনের কোনো মান্যই করে না, ঠিক আছে। এখন বর্তমান আমরা চাই, আমরা একটি সুস্থ সমাজ বসবাস করতে চাই, যে সমাজে একে অপরের সবাই সহযোগিতা করবে, কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না। কোনো অনৈতিক বা অন্যায় কাজ কেউ করলে তাকে আইনের আওতায় এনে বা প্রশাসনের হাতে তুলে দিতে হবে। অপরাধমূলক কর্মকাণ্ড যাতে কেউ করতে না পারে সেই দিকে আমাদের সবাইকে দৃষ্টি নজর করতে হবে এবং সমাজের সমস্ত প্রকার অন্যায় ব্যভিচার থেকে আমাদের সবাইকে মুক্ত করতে হবে। তা না হলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অনেক হুমকি স্বরূপ হয়ে যাবে। বর্তমান সরকার দৃষ্টি আকর্ষণ করতেছি, বাংলাদেশের রাজনৈতিক দল বা সাধারণ জনগণ যেই যাই করুক না কেন, যেই অন্যায় করবে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে। কেননা অ্যাকশন নিলে পরে তার বিরুদ্ধে ভীত সংকোচ করবে, সে খারাপ কোনো অনৈতিক কাজ করতে পারবে না। তাই আমরা চাই আমাদের 90 দশকের প্রখ্যাত সালমান শাহ মৃত্যুবরণ করেছে, তার শাস্তি আমরা জনসম্মুখে দেখতে চাই। সেখান থেকে যাতে আমরা শিক্ষা নিতে পারি যে সমাজের কোনো অপরাধ করে কেউ পালাইতে পারবে না, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই আমাদের প্রিয় নায়ক সালমান শাহর হত্যাকাণ্ডের ফুটেজ আমরা দেখতে পাই।
আপনাদের দেখার চেষ্টা করতেছি সোশ্যাল মিডিয়ায় সব কিছু সালমান শাহ হত্যার বিচার নিয়ে যত রকমের স্ট্যাটাস ফেসবুকে সব কিছু এখানে ফেসবুক বা ইউটিউবে ঢুকলে এগুলো এখন বর্তমানে দেখা যায়। মৃত্যুর 29 বছর পরে সবাই এখন প্রিয় নায়ক সালমান শাহর মৃত্যুর আসল খুনির দেখতে চাই। সঠিক তদন্তের মাধ্যমে বিচার করা হোক এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক খুনিদেরকে, কাজ যেন কেউ না করে।
চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার।
সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।